দেখুন মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিলেন বিশ্বাস ছিল ভরসা ছিল মানুষের উপরে কোনো কথা নয় তারা যা ভালো মনে করেছে রাই মাথা পেতে নিতে হয় চল্লিশ হাজার বেশি মার্জিন কমিয়ে দিয়েছে নিশ্চিত আবার নতুন করে লড়াই হবে এখনো তো পুরো কমপ্লিট হয় না হয় সামান্য আছে দিন দেখাও কি আছে নির্বাচনে আপনার জীবনে হার শব্দটা ছিল না তাই এটা তো থাকি ইন্ডিয়া টিমও তো এবার প্রথম ম্যাচ থেকে সবকটা ম্যাচ জিতে ফাইনালে হেরেছে হার জিত থাকবে এটা মেনে নিয়ে পথ চলা এটা যে ওভারকাম করতে পারবে সেই তো নেতা হবে

সত্তর হাজারের মতো মার্জিন হতেছে গতবার যেটা ছিল এক লাখ এগারো হাজারের বেশি প্রায় চল্লিশের কাছে মার্জিনটা দাম ঠিক নামিয়ে দিয়েছে ধন্যবাদ মানুষকে যারা ভোট দিয়েছেন যারা ভোট দেননি আপনাদের মাধ্যমে সকলকেই ধন্যবাদ জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এবার এই রাজ্যে বিজেপিকে ধরাশায়ী করেছে বনগায় আমরা পারিনি নিশ্চিত আগামী দিনে আমরা এখান থেকে উৎসাহিত হয়ে ঘুরে দাঁড়াবো থ্যাংক ইউ